তুমি চলে যাচ্ছ তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়েছে তরঙ্গিত নদীর কালো রাজহংসের মতো তোমার নৌকা কাশবনের বুক চিরে চিরে যাচ্ছে অজানা ডাকে তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়েছে আকাশের মতো হে তরঙ্গ হে সর্বগ্রাসী নদী হে নিষ্ঠুর কালো নৌকা তোমার মাথায় তুলে জাকি নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না তবু কেন সন্ধ্যার আকাশে এরকম ভেঙে পড়লো নদীর ভেঙে পড়লো জলের অতলে তুমি চলে যাচ্ছ বলে সমস্ত শহর জুড়ে নেমে আসছে মাটির নিচের ঘাড়ো তমাল তমসা যেন কোনো বিজ্ঞ জাদুকর কোনো কালো স্কার্ফ দিয়ে শহর দিয়েছে মুড়িয়ে দু একটি বিষণ্ন ঝিচি পোকা ছাড়া আর কোনো গান নেই শব্দ নেই জীবনের শিল্প নেই নেই কোনো প্রাণের সঞ্চার এ শহর অন্ধ করে তুমি চলে যাচ্ছ অন্য এক দূরের নগরে আমি সেই নগরের কাল্পনিক কিছু আলো চোখে মেখে নিয়ে তোমার গন্তব্যর দিকে নীলিমায় তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ তোমার বিদেয়ী চোখে চশমায় নুহের প্লাবন তুমি চলে যাচ্ছ বিকলে বিষণ্ণ সুর ঝড় তুলেছে অসিক কাননে তুমি চলে যাচ্ছ তোমার পশ্চাতে এক রিক্ত মৃত নগরী পড়ে আছে অনন্ত অস্থির চোখে বেদনার মেঘ জমে আছে তোমার মুখের দিকে তাকাতে পারি না তোমাকে দেখার নামে তোমার চতুর্দিকে পরিপার্শ্ব দেখি বন্দরে বৃষ্টি দুছোক জলের কাছে ছুটে যেতে চায় তোমার চোখের দিকে তাকাতে পারি না তুমি চলে যাচ্ছ আমার কবিতাগুলো স্বরবিদ্ধ আহত সিংহের ক্ষোভ বুকে নিয়ে পড়ে আছে একা তুমি চলে যাচ্ছ কতগুলো শব্দের চোখে জল কতগুলো শব্দের চোখে জল